Maria gets up early.
শিক্ষক ও অবকাঠামো সংকটে ভুগছে ময়মনসিংহের Muktagacha র বাহেঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। পুরাতন জরাজীর্ণ ভবনের ঝুঁকি নিয়ে চলছে পাঠদান। পাশেই টিনশেডের শ্রেণীকক্ষ থাকলেও একদিকে অতিরিক্ত গরম, অন্যদিকে বৃষ্টির পানি চুইয়ে পড়ে নষ্ট হচ্ছে শিক্ষার্থীদের বই খাতা। এই চরম দুর্ভোগের কারণেই দিন দিন কমছে বিদ্যালয়টিতে ছাত্রছাত্রীর সংখ্যা।
আমাদের আমাদের যে ক্লাসটা আছে এটার ভিতরে একটা টিনের চাল আছে, কোনো ফ্যান নাই। রোদের ভিতরে আমাদের ক্লাস করতে খুব কষ্ট হয়। আমাদের স্কুলের এই অবস্থার জন্য শিক্ষক শিক্ষার্থী কম এবং আমাদের ক্লাস করতে খুব কষ্ট হয়।
আমাদের স্কুলে চালিশ উপরে তেলে ময়লা পড়ে, আমরা ভালো মতো থাকতে পারি না স্কুলে। আমাদের নতুন একটা বিল্ডিং দরকার।
ময়মনসিংহের Muktagacha উপজেলার বড়গ্রাম ইউনিয়নে উনিশশো চুয়ান্ন সালে প্রতিষ্ঠিত হয় বাহেঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়। একসময় গ্রামে বিদ্যালয়টি শিক্ষার একমাত্র বাতিঘর থাকলেও কালের বিবর্তনে আজ প্রতিষ্ঠানটি ধুঁকছে নানান সংকটে। বিদ্যালয়ের পাকা ভবনটি জরাজীর্ণ, খসে পড়েছে পলেস্তারা। ঝুঁকির কথা চিন্তা করে অভিভাবকরা সন্তানদের ভর্তি করাচ্ছেন অন্য স্কুলে।
আমাদের ক্লাসে টিনের চাল দিয়ে এই পানি পড়ে আমাদের বই ভিজে যায়, ক্লাস করতে আমাদের খুব কষ্ট।
লেখাপড়াটা একটু আমগর পোলাপানও একবারে ছাত্র কমে গেছে, এখানে ওই মাস্টাররাও মানে এতটুকু ই করতেছে না, গুরুত্ব দেয় না আমগর, এই জন্য আমগর ছাত্র কিছু কম আসছে। পরে এখানে আমার মেয়েও ছিল, স্কুলে মেয়ে ছিল, আমার ভাতিজা একটা ছিল, আমি নিয়ে গেছি গা। লেখাপড়া তো মনে হয় আমার মেয়ে বলে যে বাবা এরম এরম যে স্যারেরা ই করে না, পরে আমার মেয়ে নিয়ে গেছি গা।
শুধু অবকাঠামো সমস্যাই নয়, বিদ্যালয়টিতে রয়েছে শিক্ষক সংকট। পনেরো বছর ধরে নেই স্থায়ী প্রধান শিক্ষক। এতে পাঠদানে অসুবিধায় পড়ছেন অন্যান্য শিক্ষকরাও।
এই বিদ্যালয়ে দীর্ঘ পনেরো বছর যাবৎ প্রধান শিক্ষকের পদ শূন্য এবং বিদ্যালয়ের অবকাঠামোগত অবস্থা ভালো না। বিদ্যালয়ের জরাজীর্ণ ভবন এবং এখানে যদি এখানকার অবস্থা ভালো করা যায়, বিদ্যালয়ের উন্নয়ন করা যায়, তাহলে আমাদের পড়াশোনা করাতে এবং শিক্ষণ ফল অর্জন করতে সুবিধা হবে আমাদের।
আমাদের এখানে দীর্ঘদিন যাবৎ প্রধান শিক্ষকের পদ শূন্যপদ হয়ে আছে। একজন প্রধান শিক্ষক আসলে আমাদের পাঠ কার্যক্রম পরিচালনা করা খুবই সহজ এবং আমাদের জন্য ভালো হবে।
এদিকে জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা জানান, বাহেঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিভিন্ন সমস্যা নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করা হয়েছে। দ্রুতই হবে সমস্যার সমাধান।
কিছু এলাকার লোকজন আমার কাছে এসেছিল উন্নয়নমূলক কর্মকাণ্ড বা শিক্ষকদের শৃঙ্খলার জন্য। আমি তাদের সাথে কথা দিয়েছি, আমি যে কোনো সময় পরিদর্শনে যাব। অবকাঠামোর বিষয়টা আমরা ইডিপি ফাইভ এর যে প্রজেক্ট চলতেছে, শনিবার তেরো তারিখে আমাদের একটা মিটিং আছে আমাদের নেপে ময়মনসিংহ। এখানে আমাদের ওই প্রকল্পের পরিচালক, এলজিইডির চিফ ইঞ্জিনিয়ার সবাই আসবেন, আমি সেখানে উত্থাপন করব। আজকে আমার মিটিং চলতেছে টিম সাহেবের সাথে, প্রস্তাব নিয়ে আমি যেন বিল্ডিং হয়, ওয়াশ ব্লক হয়, বাউন্ডারি যেন হয়, আমরা প্রস্তাব দেবো আর কি।
উপমা রায়, Sonali News.